নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো অনেকদিন লাইভে আসা হয়নি, আজকে হঠাৎ লাইভে এলাম। সবাই তাড়াতাড়ি জয়েন করো। সবাই জানি না দেখছো কিনা। তো এখনো কেউ জয়েন হয়নি, তোমরা সবাই জয়েন হও লাইভে। আর একজন লিখেছে হাই। হাই, কোথা থেকে দেখছো? বর্ধমান। আচ্ছা, বর্ধমান অনেকটা দূর আমাদের বাড়ি এখান থেকে। এটা হচ্ছে তো অনেকদিন তোমাদের সঙ্গে দেখা হয়নি, কথা হয়নি, সেজন্য ভাবলাম যে আজকে লাইভে আসি। তো আমি এই সময় লাইভে আসি না, খুবই কম আসি। আমি আসি হচ্ছে ঠিক রাত আটটা সাড়ে আটটা এই টাইমটা আমি লাইভ করতাম আগে, কিন্তু এখন আমার বাড়ি হচ্ছে বনগাঁতে, আমার বাড়ি বনগাঁতে, কিন্তু লাইভ করতাম হচ্ছে আগে সাড়ে আটটা আটটা, সেই জন্য আজকে অনেকে হয়তো জানে না, আমি হঠাৎ লাইভে এলাম। তো চলো, যারা যারা নতুন এলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দেখবা।
অনেকদিন বাদে এলাম তো, তো কি বলবো, তোমরা সবাই অবশ্যই কমেন্ট করতে পারো, কমেন্ট করতে থাকো।
দাদা কি কাজ করে? কি কাজ করো? ব্যবসা আমাদের। আরেকজন লিখেছে বৌদি, আচ্ছা বৌদি কেমন আছো? আচ্ছা ভালো আছি ভাই, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানিও, কমেন্ট করো সবাই। তোমরা কি নতুন মানে নতুন এলে লাইভে নাকি অনেক দিন আগে মানে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো সেটাও জানিও। আর অনেকে নতুন লাইভে আসে, তারা অনেকেই মানে হয়তো জানে না যে আমি এখন লাইভে আছি। তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। দাঁড়া লাইট। একজন লিখেছে হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো? সবাই কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সবাই যারা যারা নতুন এলে চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। দাঁত দিয়ে নখ কাটো কেন? আচ্ছা দাঁত দিয়ে নখ কাটিনি, এমনি এমনি মুখের মধ্যে মানে হাতটা চলে গেছিলো। তো যাই হোক, বানান কি ভুল লিখছে নাকি জানি পড়তে পারছি না ঠিকঠাক। যাই হোক, কমেন্ট তো করছে একজন, জানি না বুঝতে পারছি না কি লিখছে।
আরেকজন লিখেছে হাই বৌদি, কি করছো? এই তো লাইভ করছি, লাইভে বসে আছি। আর অনেকদিন লাইভে আসা হয়নি, সেজন্য আজকে হঠাৎ লাইভে এলাম। হিন্দি হিন্দু হো, হ্যাঁ হিন্দু হো।
বললাম তো।
আর একজন লিখেছে ওই, হ্যাঁ সবাই বলো কেমন আছো? আমি ভীষণ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো জানিও। দাদা কোথায়? দাদা আছে। হ্যাঁ নেপাল মে রহতে হো। আমার বাড়ি হচ্ছে বনগাঁতে।
হ্যাঁ,
আচ্ছা thank you. একজন লিখেছে হাই, আর একজন নাইস জান, তোমার ম্যারেজ কত ইয়ার্স? Five years. ওই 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 আচ্ছা, সবাইকে thank you comment করার জন্য। আর সবাই যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। বেবি কোথায়? বেবি আছে, এই তো এখানেই আছে।
জিনিসপত্র।
মাথায় এই গরমে।
হুম।
আচ্ছা হ্যাঁ অবশ্যই। তো যারা যারা নতুন এলে, যারা যারা আজকে নতুন লাইভটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, ফানি ভিডিও আছে। তোমাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক করো, কমেন্ট করো, আর পারলে শেয়ার করো।
কারণ অনেকদিন মানে ভিডিও মানে রিচ ডাউন চলছে। রিচ ডাউন মানে কি বলতো, আমি অনেকদিন ভিডিও কম ছাড়ছি, সেই জন্য একটুখানি জানি না, সেই জন্য হয়তো ডাউন হয়ে গেছে। তো কিছু করার নেই, এভাবেই চলতে হবে। সাবস্ক্রাইব করেছে একজন, আচ্ছা thank you, এভাবে পাশে থেকো। আর একজন হচ্ছে কবে, আচ্ছা অবশ্যই তাড়াতাড়ি
বন্ধু বড় চুল দেখো,
লিখেছে ওই, আচ্ছা আমি আর পড়লাম না, এটা সবাই পড়ে নিও। কাঠমান্ডু
কিন্তু
অনহল, না না
হুম এটা
আরে না, বাজে লাগছে।
এটা
হ্যাঁ এটা হবে। কি করছে এদিক এদিক, এই ও কিন্তু ওই পাশে ফেলছে।
হ্যাঁ করিস না।
তো অনেকেই কমেন্ট করছো, তো চলো কমেন্টগুলো অ্যান্সার দিই। কমেন্টগুলো মনে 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 পড়ো। আচ্ছা কেন কাঠমান্ডু হো ডেট
ওষুধ কিন্তু ওষুধ আছে।
হ্যাঁ ওটা আছে আছে আছে
do কি সব লিখছে, দু মাস বিয়ে হয়ে গেছে
পছন্দ হচ্ছে
চলো।
চুয়ান্ন।
কাঠমান্ডু কি সব লিখছে, হো ডেটটা কি করা যায়, এই সমস্ত কমেন্টগুলো পড়ছি।
কাছের চলে আসছে
আরেকজন লিখেছে হাই নতুন, কেমন আছো গো? ভালো আছি। আর তোমরা যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দুজন
আমি কিছু বুঝতে পারছি না কি বলতে চাইছে। আমার বাড়ি হচ্ছে বনগাঁতে।
দুজন
তোমরা সবাই কোথা থেকে দেখছো লাইভটা এই মুহূর্তে সবাই কিন্তু কমেন্টে জানিও। এখানে লেখা ছিল, রেখে দে, ওর মধ্যে কিচ্ছু নেই। কাঠমান্ডু একভাবে লিখছে, কাঠমান্ডু কাঠমান্ডু হো
নেপাল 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 কাঠমান্ডু নেপাল।
আচ্ছা তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখো আর কমেন্ট করো, আর কেমন ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। এমন মানে ভিডিওগুলো যেমন আছে সেই রকম না অন্য কোনো কন্টেন্ট সেটাও বলতে পারো। যেহেতু আমার এই কন্টেন্টটা ফানি চ্যানেল, ফানিভাবেই চালানো হয়, সেটা আমার অনেকটাই মানে কি বলবো গ্রো করছিল। চ্যানেলটা হঠাৎ করে ডাউন হয়ে গেছে। ডাউন হওয়ার কি কোনো কারণ আমি বুঝতে পারিনি। একটা স্ট্যাক ছিল চ্যানেলে, তো কিছু করার নেই। তো তারপরে কি করলাম, আমি আস্তে আস্তে চ্যানেলটা এইভাবেই চালাতে থাকলাম। চালানোর পরে আস্তে আস্তে এখন কিছুদিন লাইভ বন্ধ আছে, তো চ্যানেলটা এখন একটুখানি থমকে গেছে। তো চলো তোমরা সবাই এভাবে পাশে থেকো আর চ্যানেলটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি তোমরা সবাই সাপোর্ট করো। বাই, একজন লিখেছে হ্যাঁ ভালো থেকো সবাই।
এটা জিনিসটা পাবো এটা জাদু করে দেবো।
আমরা এখন বসে আছি, লাইভ করছি, কথা বলছি তোমাদের সবার সাথে। আর এই একজন পুচকু আছে, বসে আছে। আসো, এই যে শরীরটা ভীষণ খারাপ ছিল, জ্বর, তাই না? এখন একটু সুস্থ হয়েছে।
এখন আমি এটার মধ্যে হাত ঢোকাবো, এইটার মধ্যে।
এটা হচ্ছে মেয়ে। আরেকজন লিখেছে হাই বাবু, হ্যালো বলো, হ্যালো, এদিকে মাখাবো, হ্যালো সবাই কেমন আছো বলো।
কেমন আছে? আরে আমি হাঁটি।
হাতে আবার কাগজ। তোমার নাম কি? নাম বলো,
নাম মন্না হালদার।
জোরে বল।
আমার নাম মন্না হালদার।
আন্না হালদার। আমরা ভালো আছি। কি করছিস পাগল?
তো অনেকদিন তো লাইভ করিনি, সেই জন্য ভাবলাম যে আজকে হঠাৎ লাইভে এলাম। কিন্তু সব বন্ধুরা কোথায় গেল জানি না, বুঝতে পারছি না। সমস্ত বন্ধুরা আজকে হয়তো জানেই না, অনেকে জানে না। আর এই সময় অনেকে রেস্ট নেয় খাওয়া দাওয়ার পরে, সেজন্য অনেকে মানে কি বলবো জানে না। আর সন্ধ্যায় আমি লাইভে আসি, সেজন্য সন্ধ্যাবেলায় অনেক ফ্রেন্ডরা আসে। তো তোমরা সবাই জানিও কোথা থেকে দেখছো, আর সবাই বলো যে তোমাদের বাড়ি কত দূর বনগাঁ থেকে।
ঘুমাবো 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 না, তুই ঘুমাবো না?
না
দেখাও দেখাও দেখাও।
কি গামিকে একটু দেখাও, কি বলছি কিছু বুঝতে পারছি না। হুম, বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছে একজন।
আমি কি শুরু করছি?
একজন বাংলাদেশ থেকে দেখছো, অনেক দূর থেকে দেখছো, thank you. সবাই অনেক অনেক দূর থেকে দেখছে জানি, কিন্তু অনেকে কমেন্ট করছে না, শুধু দেখছে। লাইভ তো আসা হয় না, একদমই লাইভ আসা হয় না এখন। আগে কন্টিনিউ তো লাইভে আসা হতো, এখন লাইভ আসা হয় না। পুরোনো পুরোনো ফ্রেন্ডরা হয়তো এখন আর কি বলবো লাইভে আসবেও না। পুরোনো ফ্রেন্ডরা তো আসবেই না, নতুন যারা আছে তারা তো আছে। আমি এতক্ষণ মজা করছিলাম।
আচ্ছা না, আমি যদি রাগ করতাম তাহলে অবশ্যই তোমার চ্যানেলটাকে আমি মানে কি বলবো, যাই হোক কমেন্ট করতে পারতে না, আর আমি যদি রাগ করতাম তাহলে।
খেলা খেলা হবে না।
চলো আজকে লাইভটা মানে এখানেই শেষ করব। আবার দেখা হবে অন্য কোনো দিন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাপোর্ট করো, এভাবে পাশে থেকো। টাটা। দেখো কে টাটা দিচ্ছে। টাটা টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে। সবাই মানে সাপোর্ট করতে থেকো এভাবে। তো চলো আজকের মতো এটুকুই। তোমার ওইটাই লাইভ করার দরকার, বুঝলে?